বন্ধুরা, আমি এখন একটা জঙ্গলের ভিতরে আছি, বাগান আর কি, জঙ্গল না ঠিক বাগান। এই যে জায়গাটা, ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে অল্প কয়েকদিন আগেও ঘন বাগান ছিল, অনেক গাছ ছিল, কিন্তু কয়েকদিন আগে এই জায়গার মালিক সব গাছগুলো বিক্রি করে দেওয়ার ফলে এই জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। দেখেন শুধু কয়েকটা সুপারি গাছ ছাড়া আর কিছুই নেই। তো বাগানে এসে একটা গাছ দেখতে পেলাম। আমরা ছোটবেলায় এই গাছগুলো দিয়ে অনেক খেলতাম, চিনবেন কিনা জানি না। এই যে পাতাটা দেখতে পাচ্ছেন কিনা, গাছে কাটা পাতায় কাটা। এই যে পাতা একটাও নাই, যদিও হয়তো কোনো কিছু খেয়ে ফেলেছে। শূকর জাতীয় প্রাণীগুলো এই এইগুলো পাতাগুলো পর বেশি খায়। শূকর, হয়তো কোনো শূকরের পাল ঢুকেছিল এখানে, যার জন্য খেয়ে ফেলেছে। তো এই এগুলো তো এক ধরনের ফুল হয়, লম্বা লম্বা। আমি দেখাতে চেষ্টা করব আপনাদের সেই ফুলগুলো, দেখি একটাও পাওয়া যায় কিনা। এই যে গাছগুলো, এখানে কয়েকটা পাতা আছে, একটা ফুল পেয়েছি, এই দেখেন। এই ফুলগুলো থেকে আমরা ছোটবেলায় অনেক খেলতাম। এইগুলো অনেক লম্বা লম্বা হয়, অনেক লম্বা লম্বা। এটা তো ছোট, এগুলো অনেক লম্বা লম্বা হয়। এখানে আরো বাগান আছে, দেখুন এই আর একটা। এইগুলো থেকে আমরা রান্নাবাটি খেলতাম। আমরা ওই যে নারকেলের আচি, তারপরে ছোট ছোট বাটি, এগুলো থেকে এগুলো রান্নাবাড়ি রান্নাবাটি খেলতাম, এগুলো রান্না করতাম। এটা হচ্ছে ফুল, আর এই ফুল যখন পরিপক্ক হয় তখন এরকম ফল হয়। এই ফলটা যদিও ছোট, কিন্তু এর চেয়ে বড় ফল হয়। এই ফলকে আমরা কাঁঠাল বলতাম। এই ফলগুলোকে আমরা কাঁঠাল বলতাম। কাঁঠালের মতো গায়ে কাটা কাটা কোষ কোষ, এই জন্য কাঁঠাল বলতাম। ছোটবেলার স্মৃতি অনেক মধুর ছিল। বাগানে বাগানে ঘুরে বেড়াতাম আর দুষ্টামি করতাম। এই দেখেন এখানে একটা ফুল আছে, এই যে একটা ফুল। এখনকার ফুলগুলো ছোট ছোট, আগে অনেক লম্বা লম্বা বড় বড় ফুল পাওয়া যেত। এখানে একটা আছে, এই যে এগুলো এক ধরনের কচু জাতীয় উদ্ভিদ, এগুলো মানুষ খেতে পারে না, মানুষের মুখ চুলকায়। যেরকম কচুতে মুখ চুলকায় এগুলোও চুলকায়, কিন্তু শুকর খুব ভালো খায়।
আসলে ছোটবেলার স্মৃতি।
রোমন্থন করলে মনটা অনেক ভালো লাগে, মনে হচ্ছে আবার ছোটবেলায় ফিরে যাই। আপনারা কি এরকম করেছেন কখনো, এই বাগানে বাগানে ঘুরে দুষ্টামি আমাদের মতো? অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের এ পর্যন্তই। আগামী কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সাথে থাকুন।